হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে দুপুর 4টে, আর এখন আমরা যাচ্ছি একটু বাজারে। রেডি হয়েছি দেখতেই পাচ্ছ। আর অনেকদিন বাদে তোমাদের দাদাভাইয়ের সাথে বাজারে যাচ্ছি, ওর সাথে সেরকম একটা বাজারে যাওয়াই হয় না, তো অনেকদিন বাদে যাচ্ছি, কিছু জিনিস টিনিস কেনা আছে তো সেগুলো কিনতে যাচ্ছি। তো চলো বেশি দেরি করবো না, বেরোই এবার।
ও কোন দিক গেল? ওই দেখো,
চলো।
স্কুটিতে উঠতে সুবিধা, এখানে স্কুটি দেখো রাখে না।
কি বিড়ালটা
হ্যাঁ,
স্কুটিতে উঠে যায়।
এখানে উঠলে কি হয়, স্কুটিতে উঠলে এই ঘরে যেতে।
তো এখন আমরা এসেছি দিলীপ কাকুর বাড়িতে, যেখানে জামা কাপড় নিই। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় সব আমি, জামা প্যান্ট আমি এই দিলীপ কাকুর কাছ থেকেই নিই, তো এর জন্য এখানে এসেছি। তো এই যে কাকুর দোকানে এসেছি, আর এসে একটু এই দেখো এখানে অনেক ধরনের জামা কাপড়, কোট, ব্লেজার অনেক কিছুই পাওয়া যায়। কাকুরা তো জানোই, আগেও বলেছি বানায়। এখানে তোমাদের দাদাভাই কাকুর সাথে কথা বলছিল, আর খুব খারাপ লাগছিল যেহেতু কিছুদিন আগে বলেছিলাম কাকার ছেলে আর নেই, তো ওই বিষয়ে কথা হচ্ছিলো কি হয়েছিল না হয়েছিল, তো ভীষণই খারাপ লাগছিলো কাকুকে দেখে। তো যাই হোক, এখানে দুটো জামা পছন্দ করে নিয়েছি আমার বরের জন্যে, তো এটা নেওয়া হয়ে গেছে।
ডান্স করছে।
তো আমাদের নেওয়া হয়ে গেছে। ও একটু কাকুর সাথে কথা টথা বলছিল, তো এই যে এখানে নিয়ে নিচ্ছি, দুটো জামা নিয়েছি। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এখন তোমাদের দাদাভাই বললো যে ফুচকা খাবে, তাই এখানে নিয়ে আসছে। আর এই দোকানটা ফার্স্ট টাইম আমরা ফুচকা খেতে আসলাম, এর আগে অন্য দোকানে খেয়েছি কিন্তু এখানে কোনোদিনও খাইনি। আর সত্যি দারুণ হয়েছিল, প্রথমবার খেয়েছি কিন্তু খুব ভালো ছিল। তো বাড়িতে চলে এসেছি, আর এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর একটু রাত্রির যেহেতু হয়ে গেছে, তো আমি আমার জন্য ডালিয়া বানিয়ে নিয়েছি, যেহেতু সন্ধ্যের মধ্যে আমি খেয়ে নিই। তো এই যে এখানে ডালিয়া বানিয়ে রাখা রয়েছে, এই যে ডালিয়া বানিয়ে নিয়েছি। আর মাঝে সাঝে আমি ডায়েটে এই ডালিয়াটাই, মানে এমনি না সবজি দিয়ে ডালিয়াটা আমার ভালো লাগে না, তো আমার মিষ্টি যেহেতু আমি খেতে ভালোবাসি, তো এর জন্য এই যে মিষ্টি ডালিয়া করে নিয়েছি। তো এর মধ্যে গুড় দুধ দিয়ে করেছি, মাঝে সাঝে গুড় না থাকলে আমি মধু দিয়ে দিই, তো আজকে গুড় দিয়ে করলাম। আর এই দেখো আজকে যেগুলো কিনে এনেছি, তো এই কটা জিনিস কিনে এনেছি, তারও দেখাচ্ছি তোমাদের কী কী কেনা আছে। তো তোমাদের দাদাভাইয়ের সাথে গেলে পারে বেশিক্ষণ বাজারে থাকা হয় না, তাড়াতাড়ি যাবো, ঝটপট করে কেনাকাটা করো চলে আসো, ও বেশিক্ষণ সময়ই দেয় না, তো ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। তো এখানে কিছু টুকটাক জিনিসই নিয়েছি, কিছু কিছু দরকারি ছিল। তো এখানে সর্বপ্রথমে দেখাবো কি, এ দেখো নারকেল তেল, যেটা আমি ব্যবহার করি, এই যে এই শ্যাম্পু, এটাও আমি ব্যবহার করি। আর এই নারকেল তেলের সাথে এই যে 500, যেহেতু 500 গ্রাম, তো তার সাথে এই যে এই ছোটো নারকেলের বোতল ফ্রি দিয়েছে। এখানে হচ্ছে একটা সিরাম স্টিক্সের, এটা নিয়েছি, ছোট নিয়েছি।
একটা নিয়েছি ব্লেড, ব্লেডের পুরো প্যাকেটই নিয়েছি, কারণ আমার এই ব্লেডগুলো খুব লাগে। কারণ এই যে আমি নেল শেপ মানে নেল কাটার দিয়ে আমি সেরকম ভালো পাই না, আমি ব্লেড দিয়ে খুব ভীষণ ভালো করে নেল শেপ করতে পারি। তো এর জন্য আমার ভীষণ লাগে, তো শেষ হয়ে গেছিলো, তো এর জন্য একটা পুরো প্যাকেটই নিয়ে নিলাম। এখানে নিয়েছি একটা গার্নিয়ার লাইট ক্রিম, যেটা আমি ব্যবহার করি। এখানে একটা বুড়ো প্লাস আছে, এটাও আমি সবসময় প্রত্যেক দিন যেটা আমার লাগে। আর এখানে রয়েছে একটা সেন্সোডাইন পেস্ট। তো এগুলো শেষ হয়ে গেছিলো, এর জন্য নেওয়া হয়েছে, যেহেতু আমরা কিছুদিন পর কোথাও যাচ্ছি, সেটা অবশ্য তোমরা পরে জানতে পারবে। তো এর জন্যই শেষ হয়ে গেছিলো, তো এগুলো নিয়েও যেতে হবে, তো এর জন্য এগুলো কেনা হয়েছে। আর দেখো এখানে একটা আমাকে হাওয়াই জুতো কিনে দিয়েছে, তো বিছানার ওপর রেখেছি, এটা নতুন বলেই রেখেছি, যাই হোক এখন নিচে করে দেবো। তো আমার ওই হাওয়াই জুতোটা একটু ছিঁড়ে গেছে, তাই তোমাদের দাদাভাই এটা কিনে দিল আমাকে। তো এখানে একটা কালার নিয়েছি, এটা হচ্ছে আমার বরের জন্য। আর আমি যে কালারটা ইউজ করি সেটা শেষ হয়ে গেছিলো, ছিল না, তো অন্যদিন গিয়ে আবার একদিন বাজারে যেতে হবে, তখন কিনে নেবো। আর এখানে আমি দুটো ওড়না নিয়েছি, দেখো এই কালার দুটো, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্ল্যাক। চুড়িদারের ম্যাচিং করে এই ওড়নাগুলো নিয়েছি, কারণ আমার যে চুড়িদারগুলো রয়েছে সেই চুড়িদারগুলোর ওড়নাগুলো না ভীষণ হেভি, ভীষণ ভারী, আর নেটের তো ওইগুলো কমফোর্টেবল হয় না নেওয়া। তো এরকম শিফনে নিয়েছি, আর এই ডিজাইনটা না আমার ভীষণ ভালো লাগে, আর এই ওড়নাগুলো গায়ে নিয়ে কমফোর্টেবল। এরকম আমার একটা অরেঞ্জ কালার আছে, তো আমার ভীষণ ভালো লেগেছে। তো সেম ওরকমই প্যাটার্নের ওই কাপড়, খালি কালার আলাদা, এই দুটো নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি গামছা, এই দেখো, তো এখানে এই তিনটে কালারের গামছা নিয়েছি। এটা তো এই গামছাগুলো আমাদের জন্য না, এটা অন্য কারোর জন্য। সেইটা যখন আমরা বলেছি পরে যখন আমরা এক জায়গায় যাচ্ছি তখন বলবো এগুলো কাদের জন্য নেওয়া হচ্ছে। তো এই যে এই একটা ডিজাইন, তো এই তিনটে মডেলের গামছা নিয়েছি। হ্যাঁ, এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো জামা নিয়েছি। এই যে, তো এই কালারটা না তোমাদের দাদাভাইয়ের ছিল, কিন্তু ওটা ভুল করে ছোট সাইজ নেওয়া হয়ে গেছিলো, এল সাইজের নেওয়া হয়ে গেছিলো, যেহেতু ও এক্সেল পরে, তো এর জন্যে ওইটা আর পরা যায় না, টাইট হয়। তো এর জন্যে এই সাইজটা, মানে টাইট বলতে ওর পুরো ফিটিংস, কিন্তু ও ফিটিংস জামা একদম পরতে চায় না। অ্যাকচুয়ালি কিন্তু ওর এল সাইজের জামাটাই ওর গায়ে ভালো হয়, কিন্তু ও মানে বেশি মানে টাইট ফিটিংস জামা পরতে পছন্দ করে না, একটু ঢেলা ঢেলা পছন্দ করে। এর জন্য সবসময় ওর জন্য এক্সেল নিতে হয়, তো এর জন্য এক্সেল সেম কালার এক্সেলের নিয়েছি। আর এখানে আরেকটা শার্ট আমার পছন্দ হয়েছে, এই যে হোয়াইট কালারের, খালি আর পুরো হোয়াইট কালারটা না কেমন একটা লাগে, তো আমার একটা রয়েছে, ও সেরকম একটা পরা হয় না, ভালো লাগে না, তো এর জন্যে এর মধ্যে হোয়াইটের মধ্যে এরকম ডিজাইন করা রয়েছে, একটু ছাপা ডিজাইন রয়েছে ফুলের, তো সেরকম নিয়েছি দেখো। তো এটা নেওয়ার কথা ছিল না, ওইটাই নিতে গেছিলাম, তো এটা আমার পছন্দ হয়েছে তাই এই কালারটাও নিয়ে নিয়েছি। ব্যাস এই কটা জিনিস নেওয়া হয়েছে। হ্যাঁ, আর একটা জিনিস নেওয়া হয়েছে এই যে এখানে, একটা মানে আমার এটা পছন্দ হয়েছে, ভাবলাম কি জানি তোমাদের দাদাভাই কিনে দেবে কিনা, এর আগেও গিয়ে পছন্দ করেছিলাম কিন্তু নিইনি। তো ওর সামনে যখন দেখলাম তো ওই আমাকে বললো ঠিক আছে নিয়ে নাও। এই দেখো, এই যে এই টার্সেল দিয়ে এই পেন্ডেন্টটা ভালো লাগছে আমার। এর আগে একবার দিদির সাথে বাজারে গেছিলাম, তখন আমি পছন্দ করেছিলাম, তখন আর কেনা হয়নি। তো আজকে এটাও আমাকে কিনে দিয়েছে। আর এর সাথে দুটো ইয়াররিংও আছে, এই দেখো, তো লকেটের ম্যাচিং করে এটা কানেরটা। আর এই লকেটটা ভাবছি মানে বাইরে টাইরে গেলে কি হয়, সোনার মঙ্গলসূত্র তো পরা যায় না, সবসময় বাড়িতেও থাকে না। তো এই পেন্ডেন্টটা এত সুন্দর লাগছে, ভাবছি এটা মানে এই টার্সেলটা সরিয়ে দেখো এই মঙ্গলসূত্র চেনটা কেনা হয়েছে, তো এই মঙ্গলসূত্রের চেনটা দিয়েও পরা যাবে। দাও এটা আমি লাগিয়ে দেখাই। এই দেখো, তো এটা হয়ে গেল মঙ্গলসূত্র। এই পেন্ডেন্টটা এমনই আছে, তো এর সাথে এই যে গ্রিন কালারের টার্সেল দিয়েছে, তো এর সাথে তো আমি এখন মঙ্গলসূত্রটা লাগিয়ে রেখেছি, মঙ্গলসূত্রটাই পরবো বাইরে যে যাব আমরা, তো সেখানে এইটাই ভাবছি পরবো। আর টার্সেল দিয়েও পরা যায়, তো কোনো ম্যাচিং ড্রেসের সাথে যদি থাকে তাহলে টার্সেল দিয়ে পরবো। আর এইটার সাথে কি হয়েছে, যে কোনো কালারে, এখানে রেড বা মেরুন বা ব্ল্যাক ব্লু যে কোনো টার্সেল দিয়ে পরা যাবে। এখানে আমার কাছে গ্রিন রয়েছে, আরও টার্সেল কিনে নিলে যে কোনো টার্সেলের সাথে এটা পরা যাবে। তো সামনের দিকে দাও ডিজাইনটা তোমাদের দেখা যায় না, বুঝতে পারছো কি না। তো এরকম হচ্ছে ডিজাইনটা। তো চলো এই কটাই জিনিস কেনাকাটা করা হয়েছিল। আবার একদিন বাজারে যাব, আরও কিছু জিনিস কেনাকাটা করার আছে, যেহেতু বললাম আমরা কিছুদিন পর এক জায়গায় যাচ্ছি, তো তার জন্য কিছু জিনিস কেনাকাটা করার আছে, সেটা অবশ্যই তোমাদের নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবে। তো আজকের মতন ব্লগটা ছোটোই হলো, তো চলো আজকের মতন এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।